আমরা এই মুহূর্তে হিথ্রো এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে আজকে বাংলাদেশের যে প্রধান রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি সতেরো বছরের নির্বাসন কাটিয়ে বাংলাদেশে ফেরত যাচ্ছেন। তার সাথে সফরসঙ্গী হয়েছে প্রায় শতাধিক যুক্তরাজ্য বিএনপির নেতা। আমরা তাদের সাথে কথা বলবো। তারেক রহমান কিছুক্ষণের মধ্যেই এয়ারপোর্টে পৌঁছাবেন আমরা জানি। ইতিমধ্যেই তার যেই আনুষ্ঠানিকতা যেগুলো আছে এয়ারপোর্টে সেগুলো সম্পন্ন হয়েছে। বাংলাদেশ বিমানের কাউন্টারে আমরা অসংখ্য নেতাকর্মীকে দেখতে পাচ্ছি। তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব এই ঐতিহাসিক মুহূর্তে সফরসঙ্গী হওয়ার ফলে তাদের অনুভূতিটা কেমন।
ধন্যবাদ আপনাকে এবং আপনার যারা আছেন, যারা দেখবেন সবাইকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা গত সতেরো বছর আপনাদের চ্যানেল আমাদের লিডারের নিউজগুলো কভার করেছেন।
ধন্যবাদ। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। আপনারা জানেন যে বাংলাদেশে একটি রাজনৈতিক নেতৃত্বের সংকট চলছে।
যখন বাংলাদেশে কোনো নিউজ কভার হচ্ছিল না, তখন আপনারা নিউজ কভার করেছেন।
দীর্ঘ ফ্যাসিস্ট শাসন এবং জুলাই বিপ্লবের পরে যে চলমান সংকট, সেটি উত্তরণে তারেক রহমান এই ঐতিহাসিক প্রত্যাবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনার মাধ্যমে আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সতেরো বছর পর বাংলাদেশে যাচ্ছেন, উনার যাত্রা যেন সহজ হয় এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
আপনারা জানেন যে বাংলাদেশের সামাজিক, অর্থনৈতিক এবং মানুষের যে আইন শৃঙ্খলার যে একটা অবনতি, এই মুহূর্তে একটা নতুন নেতৃত্ব এবং প্রপার নেতৃত্বের দরকার, যার পরিকল্পনা রয়েছে, যার প্ল্যান রয়েছে, ভিশন রয়েছে।
আপনারা দোয়া করুন যেন উনি আগামীকাল বাংলাদেশে উনার যে বিমান, বাংলার বিমান যাচ্ছে, বিমানটি টেক আপ যেন ওনার যেন যাত্রাটা সহজ হয়, এই দোয়া আপনারা করবেন।
তারেক রহমানই সেই নেতৃত্ব। তিনি দীর্ঘ সতেরো বছর এই এই দেশে আশ্রয় প্রার্থী হিসেবে ছিলেন এবং নিজেকে তিনি গড়ে তুলেছেন নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য। এই ব্রিটেন থেকে যে তার যে শিক্ষা, তার যে অর্জন, তার যে প্ল্যান, সেগুলো তিনি বাংলাদেশে আগামী নির্বাচনের পরে তিনি বাস্তবায়ন করবেন এবং নতুন বাংলাদেশ গড়ে তুলবেন, এটাই প্রত্যাশা করা হচ্ছে।
সাথে সাথে আমাদের গণতন্ত্রের ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, ওনার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। সাথে সাথে আমরা যারা এই ফ্লাইটের মধ্যে আছি সবাই যেন সুস্থভাবে বাংলার মাটিতে পা রাখতে পারে, এই জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
এবং এখানে অনেক পেশাজীবী এবং বিএনপি নেতৃবৃন্দ তার সাথে বাংলাদেশ।
ধন্যবাদ।
আজকে দীর্ঘ সতেরো বছর পরে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব
আমরা এয়ারপোর্টে আছি, লন্ডন হিথ্রো এয়ারপোর্টে আছি আমরা। এখানে তারেক রহমান এখনই প্রবেশ করবেন এবং তার সাথে সফর যারা যাচ্ছেন তারা প্রত্যেকেই চেক ইন করে ফেলেছেন এবং তারা অপেক্ষায় আছেন।
এই দেশ থেকে ফ্যাসিবাদী আন্দোলনের দেশের মানুষের জন্য গণতন্ত্র রক্ষার যে ভূমিকা পালন করেছেন, সেই দৃষ্টিতেই আজকের এই সতেরো পরে আমাদের নেতা দেশে যাচ্ছেন।
কিছুক্ষণের মধ্যে জনাব তারেক রহমান এয়ারপোর্টে প্রবেশ করবেন এবং বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবেন।
দেশের মানুষ অপেক্ষমান, সবাই অপেক্ষা করতেছে।
এখন বাজে তিনটে একত্রিশ মিনিট লন্ডন টাইম।
এই জন্য আমরা যুক্তরাজ্য বিএনপি সহ পেশাজীবী, বিজনেসম্যান সবাই ওনাকে বিদায় দিতে আসছে এবং আমরা ওনার সাথে যাচ্ছি।
ছয়টা বাউন্ন মিনিটে বিমান বাংলাদেশ সিলেট হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে।
আশা করি দেশের সতেরো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ ওনার জন্য অপেক্ষা করছেন অতি আগ্রহে।
আগামীকাল দুপুর বারোটা নাগাদ ঢাকা এবং শাহজালাল বিমানবন্দরে অবতরণ।
ইনশাল্লাহ ওনাকে বরণ করবেন এবং গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং আগামী দিনে তিনি নেতৃত্বেই সরকার গঠন হবে বলে আমাদের বিশ্বাস। সবাই ভালো থাকবেন।
তারেক রহমান বীরের বেশে যাচ্ছে ফিরে বাংলাদেশে। আজকের এই দিনের জন্য বাংলাদেশের বিশ কোটি মানুষ বাংলার আকাশ বাতাস আলোকিত করেছিল এই সুন্দর দিনটা দেখার জন্য। তো আজকে সেই শুভ দিন উনি যাচ্ছেন নিরাপদে বাংলাদেশে, আগামী দিনের নেতৃত্ব নেবেন, বাংলার দুঃখী বাংলার মানুষের মুখে হাসি ফুটাবেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। এই দেশ থেকে তিনি বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নে যা অর্জন করছেন তা কাজে লাগবে, এটাই আমার।
আজকে শেষ হতে যাচ্ছে আমাদের প্রিয় নেতা আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। দীর্ঘদিন পরে আজকে উনি স্বদেশ প্রত্যাবর্তন করছেন। তিনি ইতিমধ্যে আমাদের সামনে চলে আসছেন। তো আমি বাংলাদেশ সহ বহির্বিশ্বের সকল বাংলাদেশি ভাই বোনদের কাছে দোয়া প্রার্থনা করি, আমরা যেন আমাদের যাত্রা শুভ হয়। আমাদের নেতাকে নিয়ে কালকে এগারোটার দিকে সহি সালামতে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা পৌঁছাতে পারি। সবাই আমাদের দোয়া করবেন।